priyaparam srisrithakur-এর চরণে জানাই কোটি কোটি প্রণাম এবং ভক্তপ্রাণ সকল দাদা ও মায়েদের সবাইকে জানাই জয় গুরু। আজকের আলোচনার বিষয় হচ্ছে যে ভালোবাসার মাধ্যমে মানুষের জীবনী শক্তি বাড়ে। তো এই ভালোবাসার মাধ্যমে মানে সব ধরনের ভালোবাসার মধ্য দিয়েই কি মানুষের জীবনী শক্তি বাড়ে, এই সম্পর্কে শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করা হয়েছিল, আর সেই সম্পর্কেই আজকের আলোচনা। যেহেতু ভালোবাসা বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন সন্তানের বাবা মায়ের প্রতি ভালোবাসা বা সন্তানের প্রতি বাবা মায়ের ভালোবাসা, ভাই বোনের প্রতি ভালোবাসা, স্বামী স্ত্রীর ভালোবাসা, প্রেমিক প্রেমিকার ভালোবাসা, বিভিন্ন ধরনের ভালোবাসার ধরন। তো এই যে ভালোবাসা বা ভগবানের প্রতি ভালোবাসা, এই এতগুলো ভালোবাসার মধ্যেই সবগুলো ভালোবাসার মাধ্যমেই কি মানুষের জীবন শক্তি বাড়বে, এই সম্পর্কে শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করেছিলেন প্রফুল্লদা। তিনি প্রশ্ন করেছিলেন যে সব ধরনের ভালোবাসার মাধ্যমে মানুষের জীবনী শক্তি কি বাড়ে, এটা কি সম্ভব? উত্তরে শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, সব ধরনের ভালবাসায় জীবনী শক্তি বা আয়ু বাড়ে না, জীবনী শক্তি বাড়ে সেই ভালোবাসায় যাতে সুসংযুক্ত হয়, শক্তি অক্ষুণ্ণ থাকে ও পরিপুষ্ট হয়। ওইটি হলো আমাদের জীবনের মূল। তাই প্রয়মান আদর্শে প্রবৃত্তি ভেদী টান লাগে। প্রবৃত্তি ছাপানো টান না হলে এই সুসংযুক্ত হওয়ার শক্তিটা ভাঙ্গা পড়ে। অমনত টান থাকলেও আয়ু মৌলিক শক্তির চরম সীমা ছাড়িয়ে উঠতে পারে না সাধারণত। তবে লাভ হয় এই যে তার আর অযথা খরচ হয় না। যা হোক, এই বেগবতী ভালোবাসা ছাড়া মানুষের তরতরে ভাব, কর্মশক্তি ও জীবনীয় সম্বেক বাড়ে না। বহু লোকের ভালোবাসা এত নিথর যে তার মধ্যে যেন কোনো গতি, প্রাণ বা বেগ নাই, তা মানুষকে সার্থক করে না। তারা লাভের অধিকারী হয়ও না, করতেও পারে না কাউকে। উপচয়ী অর্জি হওয়া তাদের পক্ষে দুরূহ। তাই আমাদের অনেকের সব কিছুই লোকসানের কারবার। একজন হয়তো 100 টাকা খরচ করে আধতলা বংশলোচন কবিরাজি ওষুধ নিয়ে আসলো, তাই যেমন সক্রিয়ভাবে সুকেন্দ্রিক হওয়া লাগে, তেমনি প্রবৃত্তিমুক্ত থাকা লাগে। রাগ দ্বেষ কোনোটাই ভালো না, এগুলির ঊর্ধ্বে থাকা লাগে। প্রবৃত্তিগুলি আমাদের জীবনীয় সম্বেক থেকে শক্তি সংগ্রহ করে, তবে যা কিছু করে। কমপ্লেক্স প্রবৃত্তি মাত্রই জীবনের অপব্যয় করে, অবশ্য যদি তা সত্তা সংবর্ধনী না হয়। তাই ওতে আয়ু বাড়বে কি করে? তার মানে সত্তা সংবর্ধনী হতে হবে। যে ভালোবাসায় মানুষের সত্তা সংবর্ধনী বৃদ্ধি পায়, আমাদের সত্তাটা পুষ্ট হয়, সেই ভালোবাসার ক্ষেত্রেই জীবন শক্তি বৃদ্ধি পায়। আর ঈশ্বরের প্রতি ভালোবাসার মধ্যে মানুষের কমপ্লেক্স বা প্রবৃত্তি থাকে না, কিন্তু এই পরিবারের বা আর যারা আছেন তাদের প্রতি ভালোবাসার মধ্যে একটা কমপ্লেক্স থাকে বা প্রবৃত্তি থাকে। তাই এই ভালোবাসাগুলো হচ্ছে যেগুলো ইষ্ট স্বার্থে ভালোবাসা, মানে ভগবানের জন্য করা, ঈশ্বরের জন্য করা, সেই ইষ্ট কাজ করার মধ্য দিয়েই কিন্তু মানুষের জীবনী শক্তি বাড়ে। তাই আমাদেরকে ইষ্ট কাজ চালিয়ে যেতে হবে, আর সব কিছুই ইষ্টের জন্যই করে যেতে হবে এবং ভগবানের জন্যই যা কিছু মঙ্গলজনক যা কিছু সেই সমস্ত কাজই আমাদের করে যেতে হবে। আর এই সমস্ত কাজের মধ্য দিয়েই মানুষের জীবনী শক্তিটা বাড়বে, ঈশ্বরের প্রতি ভালোবাসা বাড়বে। যত ঈশ্বরের জন্য কাজ করা যায়, ইষ্টের জন্য কাজ করা যায়, ততই মঙ্গলজনক, আর সেটাই আমাদের আয়ু বাড়িয়ে দিতে পারবে। আর এই আলোচনা অংশটা আমি পেয়েছি আলোচনা প্রসঙ্গের 19বিংশ খণ্ডে। এই ছিল আজকের আলোচনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনায় জয় গুরু।